সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? আশা করি ঈদের আনন্দেতে আপনাদের ভালোই দিন কেটেছে। তো দর্শক, আবারও ফিরে এসেছিলাম সেই গরুর হাটের নিত্য নতুন ভিডিও নিয়ে। দর্শক, এই ভিডিওটি ধারণ করেছিলাম রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, চৌবাড়িয়া গরুর হাট থেকে। যারা খামারের জন্য অনেকে খোঁজ করতেছেন এই ধরনের ষাঁড় গরু, অবশ্যই আপনারা কিনতে চাইলে আসতে পারেন চৌবাড়িয়া গরুর হাটে। চৌবাড়িয়া গরুর হাটে অসংখ্য শাহীওয়াল সিন্ধি জাতের ষাঁড় গরু আমদানি হচ্ছে। আপনারা কিনতে চাইলে আসতে পারেন প্রতি শুক্রবারের দিনই। দর্শক, এই হাটের রাস্তা যোগাযোগ অনেকটি ভালো এবং হাটটি খুব সুন্দরভাবে পরিচালনা হয়ে থাকে। দেশে প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন, অবশ্যই ভিডিওগুলি আপনার ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না দর্শক। তো দর্শক, চলে যাব মূল কথায়। আপনারা এই ধরনের খামার উপযোগী ষাঁড় যদি কেনেন তো অবশ্যই লাভবান হতে পারবেন। এই ধরনের ষাঁড়ের এই চৌবাড়িয়া গরুর হাটে মাত্র 65 থেকে 70-75 হাজার টাকায় এক একটা পার পিস আপনারা পেয়ে থাকবেন এই চৌবাড়িয়া গরুর হাটে। আর যেই গরুটি দর্শক আমরা ভিডিও করেছি, এটি ছিল ইসমাইল ব্যাপারী, চৌবাড়িয়া গরুর হাট থেকে ইসমাইলের গরুর ভিডিও দর্শক আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।